হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Seauli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন সকাল বেজে গেছে সাতটা, আর এখন তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। তো সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে গেছি, উঠে এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। তো শীতের দিন জানোই তো, মানে ভীষণই ঠান্ডা, তার মধ্যে তো কাজ করতে তো একদমই ইচ্ছা করে না, তবুও কিন্তু কিছু করার নেই। সেই সকাল সকাল উঠেই কিন্তু সংসারের সমস্ত কাজেই হাত দিতে হয়, কারণ ঘরের বউ হলে যা হয় আর কি। তো সংসারের সমস্ত কাজ সব দিকেই করতে হয়। আসলে এই শীতে না মানে ট্যাঙ্কির জলগুলো এতটাই ঠান্ডা, ইচ্ছা না করলে উপায় নেই, তবুও কিন্তু কষ্ট হলেও করতে হয়। আমাদেরও আমাদেরও কিন্তু ইচ্ছা করে যে এই শীতের মধ্যেও কিন্তু একটু আরাম করে বসে থাকি, কিন্তু কিছু করার নেই। একার সংসার হলে আর কোনো হেল্পের কেউ না থাকলে না, তখন সব কিছু কাজ কিন্তু কষ্ট হলেও করতে হবে। যাই হোক, সমস্ত কাজ আমি এখন এই যে শুরু করে দিলাম। তো উপরের ঘর ঝাড় দিয়ে যাব নিচের ঘরে। আর কালকে রাতে ভাই এসেছে, কারণ ওর এখানে ডিউটি ছিল। তো আমি বলেছিলাম যে এখান দিয়ে আয় ঘুরে যা, তো ও এখানে আছে কালকে রাতে। তো কালকে রাতে হচ্ছে আমি রান্না করেছিলাম, জানো তো, অনেক কিছুই রান্না করেছিলাম, চিকেন, মাছ ছিল। তো ভাই যেহেতু এসছিলো, আর আমার ভাই না মাছের থেকে মাংসটা খেতে বেশি পছন্দ করে, মানে মাছ খেতে চায় না, ওর শুধু মাংস খেতে চায়, কারণ ও যখনই আসবে ও শুধু মাংসর কথাই বলে। তো যাই হোক, এখানে কিন্তু সমস্ত ঘর ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে এদিকে মাম্মামকেও তুলে দিয়েছি। আজকে মাম্মামের এক্সাম নেই, ছুটি আছে, তো ওইদিকে তাও আমি সকাল সকাল তুলে দিয়েছি। তার কারণ হচ্ছে পড়তে তো হবে, কারণ এক্সাম এখন না ওদের পর পর এক্সাম হচ্ছে, তো আজকে ওদের কোনো কারণে ছুটি। তো এদিকে সমস্ত জামা কাপড়গুলো মেলা ছিল। আর এখন না একটু দেখবে বেলা চলে গেলে না রোদ থাকে না, আর কালকে আমার একটু বেলার দিকে জামা কাপড় কাচা হয়েছিল, তো বেশ কিছু জামা কাপড় কিন্তু হালকা ভেজা ছিল, তাই দেখলাম মেলে দিয়েতে সকালবেলা দেখছি শুকিয়ে গেছে। তো সেইগুলো তুলে এই যে এখন আমি বিছনা তুলবো, নিচের ঘরে বিছনাটা আছে সেটা পরে গুছিয়ে নেব। তার কারণ হচ্ছে ভাই যেহেতু বেরিয়ে যাবে, হাজব্যান্ড বেরিয়ে যাবে, ওদের জন্য খাবার গোছাতে হবে। আর আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত প্রায় হয়ে গেছে। তো এদিকে বিছনাটা গুছিয়ে চলে আসলাম এই ঘরে। আর ওই যে তোমাদের বললাম না কালকের অনেক তরকারি আছে, তো আজকে বেশি কিছু তরকারি করব না, এই সকালে টিফিনের জন্য করব বেগুন ভাজা আর রুটি, আর তার সঙ্গে কালকে যা তরকারি আছে সেগুলো গরম করলেই হয়ে যাবে। মানে আজকে কিন্তু অনেকটাই মানে একটু বাঁচার বলতে পারো, সকালবেলা রান্নার ঝামেলাটা কম, তো একদিকে ভালোই হয়েছে। মাম্মামের এদিকে এক্সাম নেই, ওকে পড়াতেও পারবো, তো ওই জন্য ভাবলাম যে আগে এই দিকের কাজগুলো সেরে নিই, নিয়ে একবারে মাম্মামকে কিন্তু পড়াতে বসাবো।
আর বেগুন ভাজায় জানো তো এত পরিমাণে তেল লাগে, যতই ভাবি ভাজি ভাবি যে অল্প তেলে ভাজবো, কিন্তু সেই তেলটা বেশিই হয়ে যায়, মানে তেল বেশি না দিলে যেন ভাজাই যায় না। এই জন্য না বেগুন ভাজা পছন্দ করলেও না এই তেলের জন্য আমার ভালো লাগে না। তো যাই হোক, এদিকে আমি রুটিটাও করে নিচ্ছি, আর ওইদিকে ভাতটা হয়ে গেছে। এদিকে হাজব্যান্ডও খাবে, ভাইও খেয়ে যাবে। তো ও একবারে খেয়ে যাবে, ও টিফিন নেবে না। তা ও বললো একবার আমাকে তরকারি গরম করে দে, ও রুটি তার সঙ্গে এক মুঠ ভাত খেয়ে নেবে। তো বন্ধুরা ঠান্ডা কিন্তু বেশ পড়েছে, যেমন ঠান্ডা পড়েছে মানে কি বলবো, কাজ করতেও মানে অনেকটাই কষ্ট হচ্ছে। আর ট্যাঙ্কির জল এত পরিমাণে ঠান্ডা, যখন হাত দিচ্ছি আর হাত দিলে তো আরও জ্বালা করছে। তো কিছু করার নেই, সংসারের সমস্ত কাজে কিন্তু জল ছাড়া কিন্তু হয় না, তো জল তোমাকে হাত দিতেই হবে। তো দেখো এদিকে আমার কিন্তু রুটি করা হয়ে গেছে, এখন চলো ওদেরকে খেতে দিয়ে দিই। তো হাজবেন্ড খেয়ে দেখো খাবার নিয়ে বেরিয়ে গেল, এখন ভাই খাচ্ছে, ওর খাওয়া হয়ে গেলে এদিকে রান্নাঘরে বাকি কাজগুলো করে নেব। আর জানো তো রান্না করতে গেলে দেখবে কত রান্নাঘরের ভিতর নোংরা হয়, বাসন চারিদিকে ছিটানো থাকে, তাড়াহুড়োর সময় হলে তো কোনো কথাই নেই। এই জন্য এগুলো গোছাতে গেলে না আমার বেশ কিছুটা সময় লেগে যায়, মানে আমি ওই তাড়াহুড়ো করে কাজ করতে পারি না। আমি যেই কাজটা করব মন দিয়ে করব, আস্তে গুছিয়ে করব। তো দেখলাম এখানে অনেকগুলো বাসন জমা হয়ে গেছে, ভাবলাম আগে এই বাসনগুলো গুছিয়ে নিই, নিয়ে তারপরে কিন্তু আমি যে বাসনগুলো বেসিংয়ে জমা হয়েছে সেইগুলো ধুয়ে নেব। তো তারপরে রান্নাঘরের সমস্ত কাজ সেরে চলে আসলাম এই যে মাম্মামকে এখন পড়াতে, যেহেতু ওকে পড়াচ্ছিলাম এখন ওর পড়াগুলো ধরবো। তো সব দিকেই কিন্তু দেখতে হয়, সংসারের কাজ, বাচ্চা সামলানো, তার পড়াশোনা, এটা কিন্তু একমাত্র বাড়ির বউরাই করতে পারে। তার কারণ হচ্ছে দেখো আমরা যেহেতু হাউস ওয়াইফ, আমরা সারাক্ষণ যতক্ষণ বাড়ির মধ্যে আছি তো আমরা কিন্তু এগুলো ভালো হ্যান্ডেল করতে পারি। আর যারা হাউস ওয়াইফ হয়েও যারা বাইরে কাজ করে তাদের ব্যাপারটা অন্যরকম, তাদের কিন্তু আমাদের থেকেও বেশি কষ্টের। তার কারণ তাদের বাড়ি বাইরে সব কিছু তাদের সামলাতে হয়। আর এইদিকে দেখো এই যে মাম্মামকে এখন পড়াচ্ছি, আর ও যেহেতু এক্সাম চলছে তো এখন ভীষণ চাপের মধ্যে ভীষণ ব্যস্তও আছি বন্ধুরা। তোমাদের পরিবারে যেতে হয়তো একটু সময় লাগছে, কিন্তু তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, অবশ্যই পাশে থেকো, আমি কিন্তু অবশ্যই তোমাদের পাশে আছি। তো মাম্মামকে পড়া ধরে এখন দেখলাম বেশ কিছুটা জামা কাপড় হয়ে এখানে দলা হয়ে আছে। তো সকালবেলা যে তুললাম না সেই জামা কাপড়গুলো এখন এই যে এখানে গুছিয়ে রাখছি। তার কারণ না এখানে যদি এখন আমি না গোছাই না এরকমই পড়ে থাকবে। আর যেহেতু মাম্মাম বাড়িতে আছে, আর দেখবে ঘরে না ঘরটা গুছিয়ে রাখলে বা জামা কাপড়গুলো গুছিয়ে রাখলে মানে দেখতেও ভালো লাগে, আর চট করে কিন্তু একটা জিনিস চাইলেও কিন্তু বার করে দেওয়া যায়।
তো এইগুলো করে উপরের ঘর মুছে যাব নিচের ঘরে। নিচের ঘরটা এখনও যাওয়া হয়নি, সেই সকালবেলায় ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি। তো ভাই তখন ঘুমাচ্ছিল, তাই আর বিছনাটা তুলে আসতে পারিনি। আর উপর নিচ করা না ভীষণ একটা টাপের ব্যাপার, কারণ উপর নিচ দৌড়াদৌড়ি করতে না আগে খুব করতাম, এখন কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছি। তার কারণ এত পরিমাণে পায়ে ব্যথা করে, আর উপরে থাকলে ইচ্ছা করে না দৌড়ে গিয়ে নিচে যাই, বা নিচে থাকলেও ইচ্ছা করে না উপরে আসি। তো এই জিনিসগুলো অনেকটাই বলতে পারো কমে গেছে। তার কারণ উপরে যখন আমার সব কিছু মানে সেটেল ছিল না, তখন আমার কিন্তু নিচেও দৌড়াদৌড়ি করতে হতো। এখন যেহেতু বেশিরভাগ উপরে সব কিছু সেটেল হয়ে গেছে, তাই নিচে আমার কম যেতে হয়। তো দেখো এদিকে চলে আসলাম নিচের ঘরে, এসে ভালো করে এই যে বিছনাগুলো গুছিয়ে নিচ্ছে। জানো তো নিচের ঘরে কেন আসতে ইচ্ছা করে না, এই শীতকালে প্রচুর ঠান্ডা, মানে নিচতলায় এমনি ঠান্ডা, তার মধ্যে আমার ঘরটা এমন সাইডে আর জানলার এমন সাইডে না কোনো হাওয়া আসে না কোনো রোদ আসে, মানে এত পরিমাণে ঠান্ডা হয়ে থাকে। আবার গরমকালে কিন্তু খুবই কষ্ট বন্ধুরা, একটুও হাওয়া আসে না। তো যাই হোক, ওই জন্য নিচের ঘরে এখন আসতে ইচ্ছা করে না, মানে ভীষণই ঠান্ডা। তো এইদিকে আমি নিচের ঘরে এই যে ভাই কম্বল মানে এখনও আমরা ইউজ করছি না, তো ভাইয়ের যেহেতু নিচে করে ঠান্ডা, তো ওর কম্বল লেগেছিলো, তো ওই জন্য কম্বলটা দিয়েছিলাম। তো এইদিকে আমি এই যে বিছনাটা গুছিয়ে নিয়ে না নিচের ঘরটা মুছে উপরে গিয়ে না আমি স্নানটা করে নেব। তার কারণ এই যদি এখন বসে থাকি তাহলে ইচ্ছাই করবে না পরে স্নান করতে, আর স্নান করে পুজো দিলে দিলেই কিন্তু আমার কাজ অনেকটা কমপ্লিট। তো সংসারে কিন্তু কাজের শেষ নেই, তবুও সকাল সকাল একটু উঠলে না সময়ের মধ্যে দেখবে সমস্ত কাজ কিন্তু হয়ে যায়। আর মানে শীতকালের দিনে বেলাগুলো ছোট, তো কাজ করতে করতে অনেকটা সময় চলে যায়, তাই না? তো দেখো ফাইনালি আমার কিন্তু ঘরটা গোছানো হয়ে গেছে, এখন ঘরটা মুছে যাব উপরে। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি। দেখো সমস্ত ঠাকুরের বাসন মেজে নিয়েছি, অনেকটা সময় লাগে জানো তো এগুলো করতে। আর হাজব্যান্ড কালকে রাতে নলেন গুড়ের মিষ্টি এনেছিল, আর এদিকে ফুলটা আনাই ছিল। তো ফুল না আনলে না হয় না, যেহেতু আমাদের ছাদে যা ফুল আছে সেই ফুলে কিন্তু অতটা পুজো দিয়েও শান্তি হয় না। তো এদিকে আমার গোপুসোনার ড্রেসটা খুলে দিয়েছি, এখন ওকে স্নান করিয়ে দেবো। আর আমার সিংহাসন পরিষ্কার, আমার প্রত্যেক দিনই কিন্তু সিংহাসন পরিষ্কার হয়ে যায়। তো ফাইনালি আমার কিন্তু গোপু স্নান করানো, ঠাকুরের এখানে দেখো ফুল দিয়ে সুন্দর করে সাজানো সব কিছুই কমপ্লিট। এখন চলো পুজোটা দিয়ে নিই। আর দেখবে সকাল সকাল যদি স্নান করে পুজো দেওয়া যায়, কতটা যে মনের ভিতরে একটা শান্তি আসে, সারাটা দিন যেন অনেকটা ভালো লাগে, মনে হয় যেন কোনো কিছু একটা খুব ভালো কাজ করেছি, মনটা এতটাই শান্ত লাগে। তো চলো বন্ধুরা পুজোটা দিয়ে নিই।
তো একদম ফাইনালি বন্ধুরা চলে আসলাম দুপুরবেলা। মাম্মামকে অনেক সময় পড়াতে গিয়ে না দেরি হয়ে গেছে, ওকে স্নান করিয়ে আমি না গরম গরম আমাদের জন্য দুটো ভাত বসিয়ে দিয়েছিলাম। তার কারণ আমি সকালবেলায় ঠান্ডার জন্য না ভাত বসাই না, আমাদের জন্য দুপুরবেলায় বসাই। তো দেখো কি কি রান্না আছে, সমস্ত রান্নাই কিন্তু কালকে করেছিলাম। এই যে কাঁকড়া মাছ, মাংস, তারপরে বেগুন ভাজা, আরও সমস্ত কিছু রয়েছে, মাছের ঝোল। তো এই দিয়ে কিন্তু আমাদের দুপুরবেলাটা হয়ে যাবে। আর এইদিকে ভাতটাও বসিয়েছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এইটুকুই রাখছি, আবার দেখাবে আগামীকাল অন্য কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাইকে টাটা, বা।